বেপরোয়া গাড়ি চালককে কেন্দ্র করে কাছাড়ের লক্ষ্মীপুর গ্রামের দুপক্ষের মধ্যে তুমুল মারপিটের ঘটনা, যার ফলে ভাঙচুর চালানো হয় বাসগৃহে। ঘটনায় আহত হয়েছেন একই পরিবারের নজন লোক। আহতদেরকে ভর্তি করা হয়েছে চিকিৎসালয়ে। ঘটনার সূত্রপাত ঘটে বেপরোয়া গাড়ি চালানোকে কেন্দ্র করে। স্থানীয় ইছলাম উদ্দিন নামের একজন লোক গ্রামের মধ্যে বেপরোয়াভাবে দ্রুত গতিতে চার চাকার গাড়ি চালিয়ে যায় এবং এই দ্রুত গতিতে গাড়ি চলাচলে বাধা প্রদান করে একই গ্রামের রেশম উদ্দিন নামের এক ব্যক্তি। ইছলামের গাড়ি দাঁড় করিয়ে দ্রুত গতিতে গাড়ি চালাতে নিষেধ করে রেশম। এতেই ক্ষুব্ধ হয়ে ওঠে ইছলাম। প্রথমে দুজনের মধ্যে বাক বিতণ্ডা ঘটে এবং তারপর পরিবারের সবার সহযোগিতায় রেশমের বাসগৃহে আক্রমণ করে ইছলাম। প্রথমে রেশমকে বেধড়ক মারপিট করার পর রেশমের পরিবারের সদস্যদের ওপর ঝাঁপিয়ে পড়ে ইছলাম বাহিনী। এতে রেহাই পায়নি রেশমের মা এবং বাবাও। ইছলাম বাহিনী ব্যাপক মারপিট করে, তাছাড়া ও ভাঙচুর করে রেশমের বাসগৃহে। বহু সময় পর প্রতিবেশীদের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে ঘটনায় আহত হন রেশম সহ তার পরিবারের নজন সদস্য। এরা সব কয়জনকে কালাইন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার বিবরণ জানিয়ে থানায় মামলা দায়ের করেছেন রেশমের বাবা Oscar Hossain. Bureau report, news Abikal.
এগু সড়কে দি যার, আর এই যে ছেলেটা মানে মাইর করছে, ছেলেটা সবসময় 100-ও ও রাস্তাত, বাঙ্গা রাস্তাত বাইক চালায়। ও আমরা ভাই ওকে আটকাইছে, "এই বেটা, এটা কিতা তোর বাইক চালাস?" কইয়া আটকাইছে। আটকানির পরে হেগিয়া আমি উঠিয়া কইছে, "বাপর সড়ক নি, বাপর সড়ক নি?" কইতে ওই তো তারা তর্কাতর্কি শুরু হয়ে গেছে। তর্কাতর্কি শুরু করিয়া দুইওগে মোটামুটি গাড়াগাড়ি করছইন, করার পরে আমি নিজে মাঝে গিয়া বাঙ্গাই দিলাইছি দুইও পার্টি। বাঙ্গাই এক পার্টি হবায় গেছইন, এক পার্টি হবায় গেছইন। গিয়া পরে এক 10 মিনিট পরে যাইতে সময় কইছে, "চিনবে, চিনবে" কইয়াও তার কিকুন্তর গেছে ফোন লাগাইছে, এক পার্টি উরুত্তি সারা আইছইন। আইয়াও আমরার বাড়ি ঘর ভাঙ্গিয়া, বা বেটিন্তরে মারিয়া, বেটিন্তর কাপড় চোপড় ফাড়িয়া, অসম্মানী করিয়া থইয়া বাড়িত নিয়ে গেছে। লাগাইছে। ইটা সারার নাম আমি জানি না, ইটা ছোট ছোট তো মনে করো 18-19 বছরের বাচ্চা, ইটা হকলগুলো চিনিও না আমি।
আমি দোকানো বুয়াত আছলাম, আর তা বর্মার গাড়ি এখান আইছে, গ্রাম থাকি বারোর আর কি, মনে হয় উকিয়াং যাইতো আইছে। আর গাড়ি ওখানো তারা আতিয়া উতিয়া রাখা আছলো, আর স্কোয়াড না কিতা কইন, তা বাইক এখান আইছে। যাইতে সময় আমার ভাতিজা একটু ঘর থাকি বার হইছে, বার হইয়া হে রোড ক্রস করের আর কি, আর হগে মারিয়া আসলো, ওলা স্পিডে গেছে। আমি খালি কইছিলাম তারে, "তোরা আস্তে যাও না, তোমরা ইটা কিতা লাগাইছো?" কইতেও তারা খালি আগুয়াউরে আগুয়াউরে কইয়া গ্রামর মানুষ তারা ইবাইকুর সব আইয়া আর আমারে মারছে কিতা দি বাড়ি ফিট বেরিয়ে, আর আমি কইতে পারতাম না, উপরে থাকি পড়ি গেছে, আর তারা উড়িছইন, মারছইন। বন্ধু, ইসলাম, হুসেন, বাদশাহ, সাজন, বক্কই।